ফরাক্কা চক্রের মুশকিনগর প্রাথমিক বিদ্যালয় গভীর ষড়যন্ত্রের শিকার। সাতান্ন নম্বর মুশকিনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওবায়দুর রহমান ও পার্শ্ব শিক্ষক মেহবুব আলম রুবেল স্কুলটিকে গঙ্গা ভাঙনের হাত থেকে বাঁচানোর জন্য দীর্ঘ এক মাস ধরে চেষ্টা করছেন। সরকারি সমস্ত দফতরে চিঠি পাঠিয়েছেন। গ্রামবাসী এই স্কুলটিকে বাঁচানোর জন্য, গ্রামকে নদী ভাঙানোর হাত থেকে বাঁচানোর জন্য যে আন্দোলন করছেন মুশকিনগর গ্রামেরই শিক্ষক মাহবুব আলম রুবেল তাতে পূর্ণ সহযোগিতা করছেন, যার ফলে তিনি স্থানীয় রাজনৈতিক নেতাদের রোষানলে পড়েছেন। তাকে এই আন্দোলন থেকে সরিয়ে দিতে পারলে আন্দোলন থেমে যাবে বলে মনে করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বাররা, যার ফলস্বরূপ তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছেন। গ্রামের লোকের বক্তব্য সেই কথা প্রমাণ করে। তার বাড়িটি সত্তর বছরের পুরনো। সেই বাড়ির দোতলায় কয়েকটি ঘর করে তিনি শিশুদের জন্য একটি পাঠশালা চালান। প্রধান মেম্বাররা বলছেন এই বাড়িটি নাকি সরকারি জায়গাতে। স্থানীয় মানুষ কিন্তু সে কথা বলছেন না। দু হাজার সতেরো সাল থেকে তিনি গঙ্গা ভাঙন রোধের কাজ করে চলেছেন। যন্তর মন্তরে ধর্ণা করেছেন, রাষ্ট্রপতি ভবনে ডেপুটেশন দিয়ে এসেছেন। সেই দু হাজার আঠারো সালে তার প্রচেষ্টাতে এই গ্রামকে নদী ভাঙনের হাত থেকে বাঁচানোর জন্য জল আন্দোলনের সর্বভারতীয় নেত্রী মেধা পাটেকারের আসেন তাকে সাপোর্ট করার জন্য। ভারতের জলপুরুষ নামে পরিচিত ডক্টর রাজেন্দ্র সিং তার অনুরোধে এই গ্রামে ভিজিট করেন কয়েকবার, দেখা করেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন আধিকারিকদের সাথে। মুশকিনগর গ্রামকে ও মুশকিনগর প্রাথমিক বিদ্যালয়টিকে গঙ্গা নদী ভাঙনের হাত থেকে বাঁচানোই তার এই মুহূর্তে প্রধান লক্ষ্য। গত এক মাসে তিনি এই বিষয়ে দেখা করতে গেছেন মিনিস্টার সাবিনা ইয়াসমিনের সাথে। ইরিগেশন অফিস, জঙ্গিপুর, ফারাক্কা বিডিও সমস্ত জায়গাতে অভিযোগ জানান, ইমেইল করেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দফতরে, যার ফলস্বরূপ গত সতেরো ছয় দু হাজার পঁচিশ মুশকিনগর গ্রামে এমার্জেন্সি কিছু কাজও শুরু হয়। তার এই সক্রিয়তা ভালো চোখে দেখেননি স্থানীয় নেতারা। তার ভাবমূর্তি নষ্টের জন্য আপ্রাণ চেষ্টা করছে চলেছেন তারা। সতেরোই জুন এই স্কুলের পার্শ্ব শিক্ষিকা ফরিদা ইয়াসমিন স্কুলে উপস্থিত ছিলেন, কিন্তু মিডিয়া বলেছেন তিনি ছিলেন না। গ্রামবাসী জানান, গতকাল সকাল এগারোটার সময় ঝড়ের জন্য ঈদের মরশুম চলার জন্য সমস্ত স্কুলে উপস্থিতি একটু কম ছিল।
হেড প্রধান শিক্ষক আমাকে বলে গিয়েছিলেন যে আমি একটু বিশেষ কাজে এখন যেতে হচ্ছে, তো ওই জন্য তিনি আমাকে বলে গেছিলেন। মানে খাওয়া দাওয়া করার পর আহ, দুপুরের টিফিনের পর তিনি বললেন যে তোমরা একটু বাচ্চাদেরকে নিয়ে বসো ক্লাসে, আমি একটু যাচ্ছি। হ্যাঁ, তো তিনি চলে গেছিলেন। আহ, পরে জানতে পারলাম তেনার শরীর অসুস্থতা জন্য তিনি চলে গিয়েছিলেন। আহ, তারপরে আমাকে আহ, তারা জিজ্ঞাসা করেন, আমি বলি যে তিনি চলে গেছেন, আমরা আছি। এবং রুবেল স্যারও এসেছিলেন স্কুলে। আসার পর তিনি গঙ্গা ভাঙনের কি একটা বিষয় নিয়ে তিনাকে যেতে হয়েছিল, এই একটা বিষয়। এবং ফরিদা ম্যামও ওপরে ছিলেন, তাহলে শুধুমাত্র সারিফুল স্যার উপস্থিত ছিলেন না, তিনি ছুটি নিয়েছিলেন।
আর
হ্যাঁ, আমি প্রতিনিয়ত স্কুলে আসি, কালকেও এসেছিলাম, উপরে ছিলাম, উপরে কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে আমি ক্লাসেই ছিলাম, কিন্তু ওনারা এসে হয়তো নিজেই ছিলেন, আমি সেটা পরখ করিনি, আমি ক্লাসেই ছিলাম জাস্ট।
তো আপনি কি তাহলে প্রতিনিয়ত স্কুলে আসেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা বাচ্চাদের সার্চ করতে পারেন, পাড়া প্রতিবেশী ইনাদেরও।
কি নাম আপনার?
আমার নাম ফরিদা ইয়াসমিন,
আপনি এখানকার পার্শ্ব শিক্ষিকা।
পার্শ্ব শিক্ষিকা।
বিষয়টা হচ্ছে যে আমার আসা যাওয়া নিয়ে যদি কেউ বলে থাকেন তাহলে হয়তো ভুল ব্যাখ্যাটা হয়েছে। আমি সাধারণত বাড়ি থেকে সাড়ে আটটার সময় বেরিয়ে যাই, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। আমার বাড়ি এখান থেকে প্রায় মোটামুটি আড়াই তিন কিলোমিটার। দশ মিনিট লাগে আমাকে আসতে, বা পনেরো মিনিটে লাগলো, বা আধ ঘন্টায় লেগে গেল। আমি এক কথায় দশ আর দশটার মধ্যে ইন করি এভরিডে, একদম রেকর্ড অফ the record. তো তারপরেও যদি কেউ বলে থাকেন তাহলে নিশ্চয়ই উনি হয়তো পরিকল্পিত বা কোনো কিছু আমাকে রাগ ঝাড়ছেন বা কিছু। আমি কোনোদিনও রেকর্ড নেই যে আমি দেরি করে স্কুলে ঢুকি, বা আমার এই অঞ্চলের শিক্ষাবন্ধু যিনি, তিনি আমাকে প্রায়ই হাট বাজার করতে দেখেন আটটার সময়। উনি আমাকে জিজ্ঞেস করেন এত তাড়াতাড়ি কোথায় যাবেন? কারণ না, আমি স্কুলে যাই, একটু দেখি ছেলেপিলেকে আছে বা স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন রকমের কাজকর্ম দেখার জন্য আসি। তা আমি এভরিডে ওই টাইমে আসি, আর যাওয়ার সময় স্কুল ছুটি ছাড়া আমি যাই না। যাই কখন? যেদিন অফিসে যাই সেদিন আমি শিক্ষকদেরকে বলে যাই যে না, আমি আজকে বিডিও অফিসে যাচ্ছি বা আজকে এসআই অফিসে যাচ্ছি, বিভিন্ন ধরনের কাজ থাকে প্রধান শিক্ষকদের, সেই সুবাদে আমি বাইরে যাই। বাকি আমি ছুটি নিয়ে বাড়ি গিয়ে বসে আছি এরকম রেকর্ড আমার নেই, কোনোদিনও নাই। আর যদি বলে থাকেন মিথ্যা কথা বলেছেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আরেকটা বিষয় বলেছেন যে আমার নাকি প্রাইভেট স্কুল আছে। আমার প্রাইভেট স্কুল যদি থাকে তাহলে আমি আপনাকে সজ্ঞানে সজ্ঞানে অঙ্গীকার করছি যে আমি চাকরি ছেড়ে দেবো। আমার কোনো রকম প্রাইভেট ইনস্টিটিউট নেই, আমি কোথাও ইনভেস্ট নই। এইগুলো মিথ্যা কথা অপবাদ দিচ্ছে আমাকে, আমাকে ফাঁসানোর জন্য, বিভিন্ন রকম বিপদে ফেলার জন্য, আর অন্য কিছু নয়। আর সর্বশেষ যে আমাকে বলেছেন যে ওই মিড ডে মিল, যখন যেমন ছাত্র আসে সেই রকম অনুযায়ী মিড ডে মিলের মেসেজ করা হয়। গতকালকে যেহেতু আমি সুগারের পেশেন্ট এবং হাই প্রেশার আছে, সেই সুবাদে আমার মাথাটা খুব ঘুরতে লেগেছিলো, ব্যথা করতে লেগেছিলো। আমার সহশিক্ষককে বললাম যে মাস্টারমশাই, সমস্ত অনেক ছাত্রছাত্রী তো খাওয়ার পরে পালিয়ে গেছে বা চলে গেছে, আমরা নামাজ পড়তে যাওয়ার পরে অনেক ছাত্রছাত্রী চলে যায়, তো যে ছাত্রগুলো আছে তাদেরকে নিয়ে আপনারা ক্লাসে বসুন, আমার একটু শরীরটা খারাপ করছে, আমি একটু বাড়ি যাচ্ছি। এই বলে আমি বাড়ি গেছি। আর বাড়ি গিয়ে গিয়ে আমার মাথাটা এমন চক্কর দিয়েছে উঠেছে, মানে কি বলবো আপনাকে। সঙ্গে সঙ্গে ডাক্তার এসে, আমার বাড়ির কাছেই ডাক্তার ছিল, ডাক্তার এসেছিলো, আমাকে একজন ফোন করেছিলেন, তখন আমি ডাক্তারের কাছে আন্ডার ট্রিটমেন্টে আছি। আমি বললাম ভাই আমি এখন কথা বলতে পারবো না, আমি খুব ব্যস্ত আছি, এই বলে আমি ফোনটা কেটে দিয়েছি। তারপরে যে আমার যে সেন্সলেস হয়ে গেছে কখন আমি নিজেও জানি না। অনেকবার অনেকে ফোন করেছেন, আমার বৌমা ফোন রিসিভ করে অনেককে বলেছেন যে না উনি অসুস্থ বলে এখন ফোন কথা বলতে পারবেন না। এই তো হচ্ছে বিষয়। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আমাকে ফাঁসানোর জন্য, আর অন্য কিছু নয়। আমাকে বিপদে ফেললে ওরা ওনারা যদি খুশি হন তাহলে আমি কি করব, কিছু করার নাই। আমি স্কুলে দেরি করে কোনোদিনও আসি না, আর এগুলো অ্যালিগেশন লাগিয়েছে সব কিছু মিথ্যে, সব বানোয়াটি।
ঠিক আছে, তাহলে আপনি তাহলে বলতে চাইছেন আপনাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনার বিরুদ্ধে করা হয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ। আপনার নাম?